সরকারের মেয়াদ মাত্র অল্প দিন, আদৌ কি আপনাদের এই দাবি তারা মেনে নিতে পারে, আপনারা কি মনে করেন?
ধন্যবাদ। খুবই সুন্দর একটা কোশ্চেন যে অন্তর্বর্তীকালীন সরকারের খুবই মেয়াদ খুবই সামান্য। আমরা আগে আপনাদেরকে বলেছি, আমাদের সমমনা ডিপ্লোমাধারী যারা আছেন, বিশেষ করে নার্স, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, কৃষি, মৎস্য, সবাইকেই এই দশম গ্রেডে উন্নতি করেছেন। একমাত্র আমরা মেডিকেল টেকনোলজি ডিপ্লোমাধারী যারা আছেন ফার্মাসিস্টবৃন্দ, তাদেরকে শুধু বঞ্চিত করেন। অলরেডি এই ফাইলটি জনপ্রশাসনে বিধি শাখায় চলে গেছে। সরকার যদি সদিচ্ছা করে 24 ঘন্টার মধ্যে একটা প্রধান উপদেষ্টা নির্বাহী আদেশে এই দশম গ্রেড ঘোষণা করতে পারবে। এটা অযৌক্তিক কোনো দাবি না, আমাদের সুস্পষ্টই বলেছি সকল ডিপ্লোমাদেরকে দিয়েছে, তাহলে আমরা কি অপরাধ করেছি? আমরা মানুষের রোগীদের যে জীবন মরণের যে রোগ নির্ণয়ের যে কাজটা, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা আমরা করে থাকি। আপনাদের আবারও বলছি, সবচেয়ে গুরুত্বপূর্ণ রোগীদের যে রোগ নির্ণয়ের কাজটা আমরাই মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টের যে আপনাদের যে নিয়মিত ওষুধ, ওষুধের মেয়াদ আপনাদের কিভাবে খাবেন, এই যে তারা একটা সার্ভিস দিয়ে থাকে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব খুব সেন্সিটিভ। অতএব WHO যে রুলস আছে, সারা বিশ্বের দিকে আপনি তাকান, দেখবেন যে মেডিকেল টেকনোলজিদের যে প্রফেশনালে যে তাদের অনেকই উচ্চতর জায়গায় রয়েছে, শুধু আমাদের বাংলাদেশে এই জিনিসটা আমরা বঞ্চিত। ধন্যবাদ আপনাকে।
আর কারো কোশ্চেন?
আরেকটা প্রশ্ন ছিল যে বর্তমান
ভাই মাইকটা দিন একটু প্লিজ।
ওনার সাথে কি কোনো ডিসকাস করেছেন কিনা এই বিষয়ে?
জি, আমরা কয়েক দফায় ওনার সাথে আলোচনা করেছি। স্বাস্থ্য মন্ত্রণালয় এবং বিশেষ সহকারীর সাথে গত 2 সপ্তাহ আগে কথা বলেছি। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আমাদের গরিবেশ করেছিল, তারপরে শেষ মুহূর্তে আমাদেরকে ওনারা আমাদের সহযোগিতা করেছেন। কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়ে ওনাদের যে ফাইলের যে কোয়ারি, বিভিন্ন ধাপে বিভিন্ন সময় দিচ্ছে, আপনাদের এই পদ আছে, আপনাদের পদোন্নতি কেন, আপনাদের কোর্সের মানে অযাচিত কিছু কোশ্চেনের জবাব দেওয়ার পর তারপর অলরেডি কিছু 2022 সাল 20 সালেও ফাইলটা ডিক্লাইন করে দেয়। এটা একটা তাদের কৌশল বলা চলে না, না দেওয়ার একটা তালবাহানা।
একটু একটু প্লিজ, এটার একটু কমপ্লিট উত্তরটা দিয়ে নেই। আমি গাজী সাইফুল ইসলাম, বাংলাদেশ ডিপ্লোমা ফার্মাসিস্ট অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি। আমরা প্রধান উপদেষ্টা মহোদয় বরাবরে আমরা আবেদন করেছিলাম। প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয় থেকে স্বাস্থ্য মন্ত্রণালয় এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণের জন্য পত্র প্রদান করা হয়েছে অতীতে, এরকম রেকর্ড রয়েছে। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি
আমার একটা প্রশ্ন আছে।
আপনার ছোট্ট ছোট্ট একটা কোশ্চেন আছে আমার। আপনাদের যেই টেকনোলজির যে দাবিটা আছে দশম গ্রেডের পদায়নের জন্য, আমি মনে করি এটা যৌক্তিক দাবি প্রথমত একজন গণমাধ্যম কর্মী হিসাবে।
দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে আসলে আপনারা কোন জায়গাটায় ঘাটতি মনে করছেন যে বিগত ফ্যাসিস্ট সরকারের সময় আপনারা এই আন্দোলনটা, আমি এরপরে আপনাদের বেশ কয়েকটি প্রতিবেদন করেছিলাম আপনাদের এটার উপরে, তো দেখা যাচ্ছে তারাও এই ব্যাপারগুলোতে খুব স্বাভাবিকভাবে বলেছিল যে আমরা এই ব্যাপারে সামনের দিকে আগাচ্ছি, এটা কিভাবে কি প্রক্রিয়াধীন করা যায় সে ব্যাপারে দেখছিলাম। আমরা আমার যতটুকু ধারণা থেকে বলছি, আমি যতটুকু এটার উপরে স্টাডি করেছিলাম। কিন্তু বর্তমান এই রক্তক্ষয়ী সংগ্রামের পরে আমি যতটুকু জানি আপনাদের অনেক টেকনোলজি পেশাজীবীরা এই ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য অনেক রাজপথে ছিল। বিশেষ করে আমি হাফিজ ভাই এখানে আছে আমাদের সহকর্মী, আপনারা অনেকেই আছেন এখানে সবাই। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে বর্তমান সরকার আপনাদের আমাদের সকলের রক্তের বিনিময়ে এসেছে, কিন্তু কোন জায়গাটায় আপনারা ঘাটতি মনে করেছেন যে কোন অদৃশ্য শক্তি আপনাদের গ্রেডটা প্রদানের জন্য বাধা তৈরি করছে, সেই ব্যাপারে আপনারা ফাইন্ড আউট করতে পারছেন কিনা আপনাদের মধ্যে, এই প্রশ্নটা আপনাদের জন্য রইল। আবার ধন্যবাদ।
আমরা বরাবরই বলেছি, আমি বিগত সরকারের আমলে কথা ভাইয়া বলেছেন, আমি বলি 2008-9 2018-তে স্বাস্থ্য পরিবার মন্ত্রণালয় দশম গ্রেড বাস্তবায়নের জন্য পর্যালোচনা বাস্তবায়ন কমিটি গঠিত হয়েছিল 2008-তে, যেখানে আহ্বায়ক করা হয়েছিল অতিরিক্ত সচিব প্রশাসন। আমি লাস্ট বিগত 7-8 বছর আগে যাচ্ছি এইখান থেকে, তারপরে ফাইল চালাচালি হয়ে আমাদের দশম গ্রেডের বিভিন্ন কোয়ারি দিয়েছিল, আমাদের ডিপ্লোমাটা কত বছর, আমাদের সংখ্যা কত, তো বিভিন্ন আমরা সব কিছু জবাবই আমরা ঠিকঠাক মতো দিয়েছি। এবং লাস্ট যে কোয়ারিগুলো করেছিল প্রত্যেকটা জবাবই আমরা সুস্পষ্ট আকারে দিয়েছি, তার ডকুমেন্টারি আমাদের কাছে একদম মার্ক কোয়ারি রয়েছে যে আমাদের সংখ্যা কত, আমাদের আর্থিক সংশ্লিষ্ট কত টাকা লাগবে এবং আমাদের প্রত্যেকটা জবাবে আমরা দিয়েছি। তারপরেও যেন আবার ঘুরে ফিরে আরেকটা কোয়ারি দিয়ে আবার আমাদেরকে আবার হয়তো স্বাস্থ্য সচিব বরাবর, আবার সচিব থেকে স্বাস্থ্য দপ্তর, আবার সেই পেপারসগুলো রেডি করে স্বাস্থ্য অধিদপ্তর থেকে আবার স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় আবার জনপ্রশাসন মন্ত্রণালয়, মানে এইভাবে সর্বশেষ আমি আপনাকে আরেকটা 2003 সালে আন্তঃমন্ত্রণালয় অধিশাখা থেকেও একটা নির্দেশনা দিয়েছিল দশম গ্রেড বাস্তবায়ন করার জন্য, সেটাও বাস্তবায়ন হয়নি, কোন অদৃশ্য শক্তি তো আমরা জানি না। এবং আপনি সাংবাদিক ভাই আরেকটু অত্যন্ত সুন্দর কথা বলেছেন যে আপনি অনেক স্টাডি করেছেন এবং আমাদের পাশে আছেন, পাশে থেকে লিখেছেন, এবং তারই প্রমাণ জনকণ্ঠে মেডিকেল টেকনোলজিস্ট কোর্স 4 বছরে উন্নীত খুশি টেকনোলজিস্টের 2022 সালে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল। এরকম আশ্বাস ও বাস্তবায়ন সরকার আমাদের দিয়েছে। আপনার সাংবাদিক ভাইয়েরা আমাদেরকে সেটা রিপোর্ট প্রকাশ করে আমাদেরকে উৎসাহিত করেছেন, আমরা অনুপ্রাণিত হয়েছি এবং কর্মক্ষেত্রে আমরা স্পৃহা পেয়েছি। কিন্তু অতি দুঃখের বিষয়, সেটা আদৌ পর্যন্ত আলোর মুখ দেখছে না। এবং 1994 সাল থেকেই চাহিদা, এবং 1994 সাল থেকেই যতগুলো ডিপ্লোমা ছিল সবাই চেয়েছিল, সব ডিপ্লোমাধারী পেয়েছে, অনলি ফর মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্টরা তারা বঞ্চিত হয়েছে এই দশম গ্রেড থেকে। ধন্যবাদ।